আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম ভোর সকালেই আমরা বের হয়ে পড়েছি, কারণ আমরা একটা জায়গায় যাচ্ছি। আমাদের বাসা থেকে বেশি দূরে না, হেঁটেই যাচ্ছি। তো বের হয়ে দেখি এখানে মসজিদের এখানে প্যান্ডেল করা হয়েছে, কারণ এর পরের দিন এখানে মিলাদ হবে, মানে সরি মাহফিল হবে আর কি। এখন যেহেতু শীতকাল, আমার মানে ফেভারিট সিজন, তাই কিন্তু আমি প্রতিদিন সকালে বের হতে চেষ্টা করি। পাপার শরীরটা একটু খারাপ, তাই মানে বের হতে পারি না, তারপরও বের হই। একদমই কিন্তু আমাদের বাড়ির পাশেই মসজিদ, তাই আমরা উপর থেকেই দেখতে পাচ্ছি। তো এখানে কিন্তু ফুচকা, চটপটি আর অনেক কিছু এসেছিল। তো আমি আর নিচে যাইনি যেহেতু ভিডিও করিনি। এটা ছিল এরপরের দিনের একদম সকাল সকাল। তো আজকে আমি প্রায় সত্তর থেকে আশি জন মানুষের জন্য খাবার করব আলহামদুলিল্লাহ। আজকে আমি চিকেন খিচুড়ি তৈরি করছি। একদম নরম নরম পাতলা পাতলা যে খিচুড়িটা হয় সেটা তৈরি করব ইনশাআল্লাহ। শীতের দিনে কিন্তু এ ধরনের খিচুড়ি খেতে অনেক মজা, তাই না? আমার তো খুব ভালো লাগে। তো এখন কিন্তু আমি আলুগুলো প্রথমেই ভেজে নিচ্ছি। এখানে প্রায় দুই কেজি আলু ছিল, এক কেজি টমেটো ছিল। আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি চিকেনটা রান্না করে নিব। এই যে দেখেন, আমাদের এক পাশের চুলায় একদম গ্যাস নেই, তো আমি অপর পাশের যে চুলাটা সেটার মধ্যে চিকেনটা রান্না করে নিচ্ছি। আজকে আমি চার কেজি চিকেন নিয়েছি। আমার চিকেন রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। আমি কিন্তু চিকেনের মধ্যে কোনো ধরনের মরিচের গুঁড়া ইউজ করিনি, জাস্ট কিছু কাঁচা মরিচ দিয়েছি, কারণ যেহেতু বাচ্চারাও খাবে তাই যাতে খিচুড়িটা ঝাল না হয়। তো এরপর আমি এখানে এখন চালটাকে মানে মিক্স করে নিচ্ছি, চাল আর ডাল। তো এখানে আমি সাত কেজি পোলাও চাল নিয়েছি আর চার কেজি মসুরির ডাল নিয়েছি। যেহেতু নরম খিচুড়ি হবে তাই আমি অন্য কোনো ধরনের ডাল এখানে ইউজ করিনি, তো আমি শুধু মুসুরির ডাল ইউজ করেছি।
তো চালটা ডালটা কিন্তু ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। আর আমাকে কিন্তু আয়েশা, তারপর আমাকে যে হেল্প করে সে মেয়েটা, সবাই মিলে আমাকে সাহায্য করছে। আমি একা একা কিন্তু কোনো কিছুই করছি না। তো খিচুড়ি যেহেতু অনেকগুলো, তাই আমি এখানে দুইটা বড় বড় পাতিল নিয়ে নিয়েছি। তো দুই ভাগে আমি ভাগ করে নিচ্ছি। এরপর এখানে একে একে আমি গরম মশলা দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর
পেঁয়াজ বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি আর আদা বাটা দিয়েছি। সব কিছুর পরিমাণ একটু বেশি বেশি করে দিতে হয়েছে, যেহেতু চাল ডাল অনেক বেশি তাই। তো এরপর আমি এখানে গুঁড়া মশলাগুলো ইউজ করব। গুঁড়া মশলার মধ্যে আমি এখানে ইউজ করছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ। মরিচের গুঁড়াটা কিন্তু একটু কম দিয়েছি আর হলুদের গুঁড়াটা একটু বেশি, ধনিয়া গুঁড়াটা বেশি, জিরা গুঁড়াটাও কম ইউজ করেছি। তো এখানে কিন্তু আমি মেজারমেন্টটা বলতে পারছি না, কারণ অনেকগুলো খিচুড়ি তাই। তো এরপর আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, তেল প্রায় এক লিটারের মতো দিয়েছি আমি এখানে। আর কাঁচামরিচ দিয়েছি প্রায় বিশটা থেকে ত্রিশটা হবে। তো সব কিছু দিয়ে এখন আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। হাতে মাখলে এই খিচুড়ির টেস্ট আরও বহুগুণে বেড়ে যায়, আমার মানে ওপিনিয়ন এটা। তো এরপর আমি দুইটা খুব ভালো করে মেখে নিয়ে তারপর আমি এটাকে চুলায় বসিয়ে দিব ইনশাআল্লাহ। আর পাতিলগুলোর নিচে আমি তাওয়া দিয়ে দিয়েছি যাতে করে পোড়া না লাগে। তা না হলে কি হয়, পোড়া লেগে যায়। কারণ আমি মাঝে মধ্যে এরকম বেশি করে খাবার রান্না করি, তখন যদি ভুলে যাই তখন মানে দেখি যে পাতিলের নিচে লেগে গিয়েছে। তো এভাবে রান্না করলে নিচে তাওয়াটা দিয়ে রাখলে আর পুড়ে না তেমন একটা। তো এরপর আমি এখানে মানে যতটুকু চাল নিয়েছি তার তিন থেকে চার গুণ পরিমাণ বেশি পানি এখানে দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি একটু পরে পরে নাড়াচাড়া করে মিক্স করছি, আর ফুল আঁচে এটা রান্না হচ্ছে, তা না হলে তো এটা হবে না। প্রায় এক ঘন্টা পর কিন্তু একটা খিচুড়ির পাতিলে খিচুড়িটা অর্ধেক মানে হয়ে গিয়েছে, এইট্টি পার্সেন্টের মতো, আরেকটা রয়ে গিয়েছে। তো হয়ে উপর দিয়ে উঠে যাচ্ছিলো। তারপর এখান থেকে কিছু খিচুড়ি নামিয়ে এরপর এখানে আমি টমেটো কুচি, তারপর আলু যে ভেজে রেখেছিলাম সেটা, তারপর অর্ধেকটা চিকেন, তারপর কাঁচামরিচ, ধনে পাতা সব কিছু দিয়েছি, অল্প পানিও দিয়েছি, তারপর লবণ কম ছিল লবণও দিয়েছি। দিয়ে তারপরে একটা পাতিল রেডি হয়েছে। আর এটা তো একটু বড় পাতিলটা, তাই একটু হতে দেরি হচ্ছিল। তারপর এটাও হয়ে গিয়েছে। এরপর মানে আরেকটা পাতিলে আমি আবার খিচুড়ি রান্না করেছি। তো এভাবে করে আলহামদুলিল্লাহ তিন থেকে চার পাতিল খিচুড়ি রান্না হয়ে গিয়েছে আমার।
তো এখন আমি মানে খিচুড়িটা সার্ভ করে নিচ্ছি। তো আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর please like, share, comment and subscribe to my channel. Allah Hafiz.